হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। তো আজকে আমি আমার বাসার গোছ গাছ গুছানো গাছানো, রান্না বান্না, একটু সুন্দর গিফট সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। কোত্থেকে আসছে, কে দিছে, কেন দিছে, সব কিছুই বলবো আর কি। তো তার আগে ভিডিওতে যাওয়া যাক। তো এইখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট পাস্তার প্যাকেট। তো আমি বাজারে গিয়েছিলাম একটু বাজার করার জন্য। ছেলেকে যেহেতু প্রতিদিনই টিফিন দিতে হয়, তো আমি এখানে কয়েক রকমের ছোট ছোট পাস্তার প্যাকেট নিয়ে নিলাম। আর আমি এই দোকানটা থেকে সবসময় কেনাকাটা করি। আর এই দোকানটা এরকম একটা হাতের নাগালের দোকান যে যাহা চাইবো তাহাই পাইবো। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, বাসায় এসে দেখি যে আমাদের রানী বাহিরে ঘুরতে গেছে, আর এই মহারানী দেখেন একদম খাট দখল করে সে শুয়েছিল বালিশের মধ্যে। আমি যেই মোবাইলটা ধরেছি ভিডিও করার জন্য, তখন সে মাথাটা উঠিয়ে নিল আর কি। তারপরে এই যে দেখেন, এইখানে কিন্তু আমি সব কিছু কাটাকাটি করে গেছি তরকারি। এই যে দেখতে পাচ্ছেন ভেন্ডি কাটা আছে, এইখানে হচ্ছে কচুরমুখী একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখি, তারপরে ভালো করে ধুয়ে নিই আর কি। আর এখানে ছোট ছোট ইলিশ মাছ কাটা দেখতে পাচ্ছেন, এইখানে ধনিয়া পাতা দেখতে পাচ্ছেন। তারপরে যত রকমের মশলাপাতি লাগে রান্না করতে সব কিছু এখানে দেখা যাচ্ছে। আমি চুলায় কিন্তু কড়াইটাও বসিয়ে রাখছি, দেখছেন দুই চুলায় দুই কড়াই বসিয়ে রাখছি যেন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর রান্না হয়ে গেলেই কিন্তু আমি আবার ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে, তো সকাল সকাল কিন্তু রান্নাবাড়া করে ফেলবো। এই যে এখানে চা বানিয়ে আমি খেয়ে নিলাম, ছেলের জন্য রেখে দিচ্ছি, ভাতও বসিয়ে দিলাম রাইস কুকারে, ভাতটা রাইস কুকারেই রান্না হয় আর কি। তারপরে এই যে এক নাগালে সব কিছু দেখিয়ে দিতেছি, সব রেডি করা আছে। আর সব রেডি করার থাকলে রান্না করতে আর কতক্ষণ। তারপরে এই যে সব রকমের মশলা দিয়ে এটা ওই যে ইলিশ মাছ দিয়ে কচুরমুখিটা রান্না করব, তাই মশলাটা কষানো হয়ে গেছে। একটু সামান্য পানি দিয়ে নিলাম আর একটু জাল করে তারপরে এখানে ইলিশ মাছটা দিয়ে দিব আর কি। আর কেন জানি ইলিশ মাছ ছাড়া খেতেই পারি না, বাচ্চারা অন্য মাছ খায় কিন্তু আমার অনেক আগে থেকে অভ্যাস হয়ে গেছে। এটার জন্য খান সাহেব আগে খুব রাগ করতো যে এত ইলিশ মাছ খাও, চিংড়ি মাছ খাও, অ্যালার্জি হবে। আলহামদুলিল্লাহ অ্যালার্জির কোনো সমস্যা নাই, আমি মাছ না খেয়ে থাকতে পারবো। তারপরেও মনে হয় যেন এই মাছটা ছাড়া আর অন্য কোনো মাছ ভালোই লাগে না। দাম হোক সস্তা হোক যাই হোক, শুক্রিয়া, খাচ্ছি তো, আল্লাহ খাওয়াচ্ছে। তারপরে এই যে কচুরমুখিটা দিয়ে দিলাম। তো কচুরমুখিটা দিয়েই কিন্তু এই মাছটাকে রান্না করা হবে, একটু জাল করে নিয়ে ঢেকে দিব আর কি। আর অন্য চুলায় আমি হচ্ছে এই যে একটু পেঁয়াজ আর ওই যে কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। এটা দিয়ে আমি ওই যে জালি কুমড়া বলেন চাল কুমড়া বলেন রান্না হবে। তারপরে এই যে এই তরকারিটা হয়ে যাচ্ছে, আমি এখানে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে তারপরে মাছটাকে ছেড়ে দিলাম। মাছটা আর একটু জাল হয়ে গেলে আর একটু ঝোলটা শুকিয়ে যাবে, একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আর এটা ওই যে দেখতে পাচ্ছেন এটাতেও ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর অনেকগুলা ধনিয়া পাতা আনা হয়েছিল, তাই একটু ফ্যানের বাতাসে ছড়িয়ে রাখলাম পানিটা শুকিয়ে যাওয়ার জন্য। আর কোনো এক দেশে মনে হয় চলে যাব অতি শীঘ্রই, তো আপনারা গেস করতে থাকুন কোথায় চলে যাব। এখানে ছোট ছেলে শুয়ে আছে আর টিভি দেখতেছে। তারপরে এই যে এটা জালি কুমড়াটা দেখতে পাচ্ছেন, এটা আমার মেজো খালার বাড়ি থেকে পাঠিয়ে দিছে ছোট খালার বাসায়, খালা আবার আমাকে দিয়ে গেছে।
তো আলহামদুলিল্লাহ বললাম না, মামার বাড়ি বলেন আর শ্বশুর বাড়ি বলেন আর বাবার বাড়ি বলেন, সবার সাথেই কিন্তু আন্তরিকতা খুব ভালো আছে। তারপরে এই যে ছেলের জন্য শরবত বানিয়ে নিব, আর ওই যে আমাদের বাসার মহারানীদের জন্য দেখতে পাচ্ছেন খাবার রেডি করতেছি। আর এই যে এখন কিন্তু এই লাগেজে খান সাহেবের আরও কিছু কিছু জিনিসপত্র রয়ে গেছে দরকারি দরকারি, সেগুলো আমি বের করে নিব। আমার যেহেতু লাগেজগুলো আবার গুছাতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আজকে একটা কাজের ভুল ধরে দেখাবো আপনাদের। আমার যারা পরিচিত আছেন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, তারা অবশ্যই জানবেন কেন আমি ভুলটা ধরতে পারলাম। যেহেতু এই কাজের সাথে মোটামুটি একটু আমার অভিজ্ঞতা আছে সেজন্য ধরলাম আর কি। এটা কিন্তু পাশে সেলাই করা ছিল, তাই ওরা হচ্ছে যেইভাবে বকলেসটা লাগানো ছিল সে তার অপর পাশে কিন্তু সেইভাবেই লাগানোর দরকার ছিল। তারা যেইভাবে লাগিয়েছে আসলে বকলেসটা কোনো কাজে লাগবে না। তারপরে আমি এটাকে আবার পরে ঠিক করে নিব আর কি। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ওই যে হাঁড়ি পাতিলগুলো আপনাদের মনে হয় দেখিয়েছিলাম। তো এখন এগুলাকে আমি লাগেজ থেকে বের করে অন্য জায়গায় রেখে দিব, যেহেতু আমার আবার লাগেজ গুছাতে হবে, গুছিয়ে রেখে দিতে হবে। তারপরে এই যে এইখান থেকে আমি সব কিছু বের করে নিতেছি আস্তে আস্তে করে, আবার আপনাদেরও একটু একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন। আর সংসার লাইফে আছে না এরকম যে টাকা পয়সা থাকুক না থাকুক মানুষ ঝগড়া করে, ঝাঁটি করে, ঝগড়াঝাটি করে বাবার বাড়ি চলে যায়, কি সংসারে দ্বন্দ্ব বাঁধিয়ে দেয়, বা শ্বশুরের সাথে ঝগড়া করে, শাশুড়ির সাথে ঝগড়া করে, কি স্বামীর সাথে ঝগড়া করে রান্নাবাড়া ছেড়ে দেয়। আলহামদুলিল্লাহ এই 24-25 বছরে কিন্তু এরকম কোনো কিছুই হয় নাই। শুক্রিয়া আল্লাহর দরবারে সেটার জন্য, যে খান সাহেবও আমার মনটা বুঝে, আমিও তার মনটা বুঝি। আর সেরকম না হলে কিন্তু আসলে সংসারে চলা যাবে না। তারপর এই যে কিছু মেডিসিন আমার রয়ে গেছিলো, সেগুলো এই লাগেজের মধ্যেই ছিল, আমি এগুলো বের করে নিতেছি। এই যে দেখতে পাচ্ছেন, দেখলাম ঠিক আছে কিনা, এগুলা দেখতে পাচ্ছেন এসএমসি রোড স্যালাইন, নাপা ট্যাবলেট, তো এগুলা সব বের করে নিব। তারপরে এই যে এখানে ক্রিম দেখা যাচ্ছে, তারপরে এই যে আরেকটাও দেখা যাচ্ছে মনে হয় ক্রিম, এই যে বের করে নিলাম এগুলা সব। তারপরে এই যে দেখতে পাচ্ছেন গিফট, আমি এই 25 বছর লাইফে কোনো দিন খান সাহেবের কাছ থেকে এক টাকার জিনিসও আলহামদুলিল্লাহ, সেটা আমি একদম জোর গলায় বলতে পারবো, তার কাছ থেকে আমি কখনো চেয়ে নেই নাই যে আমার এই জিনিসটা লাগবে। সে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো মন মানসিকতার লোক। তো চাওয়ার আগেই আলহামদুলিল্লাহ আমার যতগুলো স্বপ্ন, আশা বলেন স্বপ্ন ছিল, সবগুলাই কিন্তু পূরণ করে ফেলছে আলহামদুলিল্লাহ। যা দিয়েছে আল্লাহ যথেষ্ট দিয়েছেন। তো তাহার কাছে আমি কখনোই কোনো কিছু চেয়ে নেই নেই আজও। আর এই চুড়ি দুইটা আর এই ব্রেসলেটটা আমার আগেরই ছিল, তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওই বড় লকেটটা ছিল আমার নিউ। তো আজকের এই ভিডিওগুলা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।